সূরাতুল ইখলাসের ফজিলত কি? সূরাতুল ইখলাসের অনেক ফজিলত আছে। 1 নম্বর ফজিলত, এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল আলামিনের গুণবাচক বিভিন্ন বিষয় আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন যারা রব্বুল আলামিনের গুণাবলীকে ভালোবাসবেন। রব্বুল আলামিনের গুণাবলীকে যারা ভালোবাসবেন, রব্বুল আলামিনও তাদেরকে কি করবেন? ভালোবাসবেন। এবং রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাসের 1 নম্বর ফজিলত হচ্ছে, যেহেতু এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের গুণাবলী আলোচনা করেছেন, আর যারা রব্বুল আলামিনের গুণাবলীকে ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। 2 নম্বর ফজিলত, এই সূরাকে যারা ভালোবাসবে, যারা মহব্বত করবে, ভালোবেসে যারা তিলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও জান্নাত দান করে দিবেন। 3 নম্বর ফজিলত, এই সূরা যারা পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সকল প্রকারের অকল্যাণ থেকে হেফাজত করবেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস পাঠ করতেন। পাঠ করে তিনার পুরা শরীরের মধ্যে তিনি হাতের মধ্যে ফুঁক দিয়া তিনি পুরা শরীর মুছতেন। 3 নম্বর ফজিলত গেল। 4 নম্বর ফজিলত, এই সূরাটি যারা তিনবার তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে এক খতম কোরআন কারীমের তেলাওয়াতের সওয়াব লিখে দিবেন। আরো জোরে কন সুবহানাল্লাহ। কয় নম্বর গেল? 4 নম্বর গেল। 5 নম্বর, এই সূরাতুল ইখলাস যারা 10 বার তেলাওয়াত করবে, কয়বার বলেন? 10 বার তেলাওয়াত করবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তাদের জন্য একটি প্রাসাদ নির্মাণ করে দিবেন। 10 বার তেলাওয়াত করতে সময় কতটুকু লাগবে? খুবই অল্প সময় লাগবে। তো আমি আর আপনি যদি সূরাতুল ইখলাস 10 বার তেলাওয়াত করি, রব্বুল আলামিন আমার আপনার জন্যে জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করে দিবেন। 5 নম্বর ফজিলত। 6 নম্বর ফজিলত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রাত্রিবেলায় ঘুমানোর আগে সূরাতুল ইখলাস 100 বার পাঠ করবে, কতবার? 100 বার পাঠ করে ডান কাত হয়ে শুবে, আল্লাহর রসুল বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা শোয়ার আগে ডান কাত হইয়া সূরাতুল ইখলাস তোমরা 100 বার পাঠ করেছ। কিয়ামতের দিন রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা ডান দিক দিয়ে সোজা জান্নাতে প্রবেশ করো। অনেক ফজিলত না ভাই?
এখন আমরা শুনব এই সূরার তারজামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি বলুন, আপনি বলুন যে তিনি আল্লাহ, তিনি এক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তিনাকেও কেউ জন্ম দেননি, তিনাকেও জন্ম দেওয়া হয়নি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনার সমকক্ষ কেউ নাই, তিনার সমকক্ষ কেউ নাই। রব্বুল আলামিন অমুখাপেক্ষী রব বান্দাবান্দির জন্য সব কিছু প্রস্তুত করেছেন, সব কিছুর ব্যবস্থা রব্বুল আলামিন বান্দাবান্দির জন্য করেছেন। তিনি কোনো কিছুর মুখাপেক্ষী নয়। তিনি বান্দার জন্য দিন তৈরি করেছেন, রাত্র বানিয়েছেন। দিনকে রব্বুল আলামিন বানিয়েছেন জীবিকা নির্বাহ করার জন্য, আর রাতকে রব্বুল আলামিন বানিয়েছেন বান্দাবান্দির জন্য, মাখলুকাতের জন্য, আরামের জন্য। কিন্তু রব্বুল আলামিনের আরামের প্রয়োজন নাই, রব্বুল আলামিনের ঘুমানোর প্রয়োজন নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনার ঘুম তো নাই, তিনার নিদ্রাও নাই। তিনি কোনো কিছুর মুখাপেক্ষী নয়। আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, যত কিছু আমরা দেখতে পাচ্ছি, যত মাখলুকাতকে আমরা দেখতে পাচ্ছি, সব মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির খেদমতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আমরা দেখতে পাই আমাদের আশপাশে যত মাখলুকাত আছে, যত হাইওয়ান জানোয়ার আছে, যত চতুষ্পদ জন্তু আছে, পশু পাখি, নদী নালা, যা কিছু আছে, পানি, গাছপালা, তরুলতা, যা কিছু আছে, সব কিছু আমাদের কাজে আসে কি আসে না? রব্বুল আলামিন যেন বলতেছিল, আমার বান্দা বান্দিরা, যত মাখলুকাত তোমরা দেখতে পাচ্ছ, সব মাখলুকাতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি তোমাদের খেদমতের জন্য, তোমাদের উপকারের জন্য। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত সুন্দর একটা চেহারা দিয়া, এত সুন্দর কাঠামো দিয়া, তোমাদেরকে শ্রেষ্ঠ মাখলুক বানায়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইছি, তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুই মাত্র আমার গোলামি করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বলেন, রব্বুল আলামিন আমাদেরকে কেন বানিয়েছেন? রবের গোলামি করার জন্য। কার গোলামি? রবের গোলামি করার জন্য বানিয়েছেন।